ছোট ভাই, কিটি এত রাতে এই ভুতুড়ে মহলে আমাদের কেন ডেকে পাঠিয়েছে?
জানি না, হয়তো ওর কোনো বিপদ হয়েছে। জোরদার, তুই উপরে দেখ, আমি আর হানি ওই দিকটা গিয়ে দেখছি, ঠিক আছে?
আর আমি কোথায়? আরে আরে সবাই কোথায় গেল? বাঁচাও বাঁচাও বাঁচাও, ভূত, বাঁচাও বাঁচাও। ওই বাঁচাও, আমি কিছু দেখতে পাচ্ছি না, কোনো প্রশ্ন?
Honey Bunny.
হ্যাঁ ছোট ভাই, এই মহলটা কবে থেকে ভুতুড়ে হলো?
জানি না।
পালিয়ে চল।
আরে ভয় পাচ্ছিস কেন?
ভয় পাচ্ছি না রে, বুকটা ধুকপুক ধুকপুক করছে এই আওয়াজে। চল না।
কিটি আমাদেরকে এখানে ডেকেছে কেন?
ছোট ভাই, এমনিতে তো আমি গাধা, কিন্তু এখন গাধার মতো তুই কথা বলছিস। ও ভয় দেখাবার জন্যই ডেকেছে, আর কি হবে? ছোট ভাই পালা।
আরে এখানে অনেক কিছু আছে, কোনো প্রশ্ন?
কিটি আমাদের সঙ্গে এটা ভালো করলো না।
কিটি কেউ দেখতে পাচ্ছি না, ওর কোথাও কোনো বিপদ হয়নি তো?
ও এখানে আসেইনি, আর এখানে যে আছে সে খুবই ভয়ঙ্কর। কোনো প্রশ্ন?
আরে চুপ কর, এটা কিটি চেঁচাচ্ছে, ওই ঘরটা থেকে আসছে।
বাইরে চল।
হ্যাঁ,
না ভিতরে পালাও, কিটি বোধহয় ওইখানে আটকে আছে।
হ্যাঁ
হ্যাঁ, ভেতরে চল, কিটিকে বাঁচাতে হবে।
বন্ধুরা, আওয়াজ এই দিক থেকেই আসছে।
ওই
কিটি চলো এখান থেকে, এই জায়গায় সমস্যা আছে। সানি,
দেখলে কিটি, আমি বলেছিলাম না এরা শুধু সাহসী হওয়ার অভিনয় করে, আসলে এরা ভিতর ডিম।
চমৎকার চমৎকার চমৎকার, এসব হচ্ছেটা কি শুনি?
মজা, আমরা তো মজা করছিলাম, তোমরা সত্যি ভয় পেয়েছিলে।
আমি বলেছিলাম না যে তোমরা ভিতুর দল, আর তোমরা তো দেখছি সত্যি ভীতু।
ওই
এমন মোটেই নয়।
আরে ভীতু গরিবের দল, আমি ঘুড়িতে কাপড় দিয়ে ওড়াচ্ছিলাম, আর তারপর আওয়াজের জন্য টেপ রেকর্ডার চালিয়েছিলাম। শ্যাডোটাও একটা পুতুলের ছিল, আর কচ্ছপের পিঠের ওপর একটা মোমবাতি রেখে দিয়েছিলাম। আর এই ব্যাপারগুলোতেই তোমরা ভয় পেয়ে গেলে।
ওই
এমনটা যার সঙ্গে হবে সেই তো ভয় পাবে।
হ্যাঁ সানি, ওরা ঠিকই বলেছে, আমি থাকলে আমিও ভয় পেতাম।
আমি ভয় পাই না। ভূত যদি আমার সামনে আসে তাহলে এই 250 গ্রামের হাতটা দেখিয়ে দেবো আর জোরে জোরে চেঁচাবো, ওই বলবন্ত রায়ের ভূতের দল।
আর যদি ওরা বলবন্ত রায়ের ভূত না হয় তবে?
তাহলে ওরা ওইভাবেই ভয় পাবে যেভাবে তোমরা আজ ভয় পেলে। চলো কিটি, যে যার রুমে চলে যায়, তারপর সকালে বাড়ি চলে যাব। আর তোরা চারজন এখানেই মাটিতে শুয়ে পড়, তোদের তো এটা অভ্যেস আছে।
আজ সানি আমাদের সম্মানকে সাবান ছাড়াই ধুয়ে দিল, কোনো প্রশ্ন?
হ্যাঁ, আর সেটাও কিটির সামনে। আজ ওকে জোরদার শাস্তি দেব, আর সেটাও আজ রাতে। আমরা প্রমাণ করব যে সানি আমাদের থেকেও ভীতু।
সানি এত বড় বড় কথা বলে গেল, ও কি ভয় পাবে?
পাবে। ভয় সবার মনে, সবার মাথার ভিতরেই থাকে। প্রথমে আমরা সানির মন আর মাথাকে বশে আনবো, তারপরে ভয় পাবে।
কি করে?
কি করে?
বলছি, শুধু ভয় পাওয়ার অ্যাক্টিং করো।
সানি, সানি,
ওই খুচরো নেই আমার কাছে, এগিয়ে যাও।
কিটি, আজ কি আমরা একটাই রুমে থাকতে পারি?
ওয়ে, ধর্মশালায় থাকার অভ্যেস তোদের আছে, আমার তো পার্সোনাল বেডরুম আছে।
ও হো সানি, ওর কথাটা তো শোনো। হ্যাঁ বলো, কি হয়েছে হানি?
আমরা খুব বিপদে আছি কিটি, এখানে অনেক কিছুই হতে পারে।
মানে?
বলা হয় যেখানে ভূতেদের নেই আর কি করা হয়, সেখানে ভূত আরো বেশি করে চেপে আসে।
কে বলেছে?
এই প্রাসাদের বুড়ো কাকা বলেছে।
কোন বুড়ো কাকা? আমি তো কোনো বুড়ো কাকাকে দেখিনি এখানে।
হ্যাঁ বুড়ো কাকা? কিন্তু এখানে তো কোনো বুড়ো কাকা থাকে না বানি।
বানি, তাহলে ওটা কে ছিল যাকে আমরা দেখলাম?
তাহলে মনে হচ্ছে এখানে ভূত চলে এসেছে।
আরে ওয়ে,
কি বলছো তোমরা সবাই? এরকম কিছু হয় না।
নিশ্চয়ই হয়। তোমরা কালাকাঠির ভূত হান্টারের ব্যাপারে শোনোনি?
আমি শুনেছি ওনার কাজ ভূত ধরা।
হ্যাঁ, নন্দুর দাদুর ভূত ওই ধরেছিল।
সানির বডি দেখেছো? ভূত চলেও এলে সানি তাকে চেপে বরফের মতো জমিয়ে দেবে, তাই না?
হ্যাঁ কিটি, তুমি ভয় পাচ্ছ না তো? তাহলে আমরা সবাই গিয়ে হলেই বসতে পারি।
না না, আমি ভয় পাই না।
তাই নাকি? বাহ, আমিও তো ভয় পাই না। কিন্তু কাল সকাল সকাল আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে? Good night.
বানি, তোর ফর্মুলা কাজে দিয়েছে, সানি ভয় পেয়ে গেছে।
এখন তো শুধু মনে ভয় বসানো হয়েছে, আসল ভয় কাকে বলে সেটা আজ রাতেও বুঝতে পারবে।
এই।
ওই।
এই কালো কাক, কালো টিয়া, কালো চিল, কালো বাজ যাই ছিল না কেন, ভালো হয়েছে চলে গেছে। ওয়ে, আমাকে গাটটা কে মারলো? ছাড়বো না। ও, এটা তো আমি মিররে নিজেকেই দেখতে পাচ্ছি। মিরর থেকে বেরিয়ে আমি নিজেকেই নিজে ভয় পাইয়ে দিলাম, কিন্তু মিররটা এখানে এলো কি করে? মানে যা বলছিল তা সত্যি নয় তো? এই বোতল খালি কি করে হলো? আমি তো ভরেই গেছিলাম। আমি যে ঠাট্টা করছিলাম তার প্রতিশোধ নিতে আসেনি তো আবার ভূত?
হ্যাঁ, কাউকে ভয় দেখানো ভালো কথা নয়, কিন্তু মজাও তো পাচ্ছি।
200 বছর পর কোনো গেস্ট এসেছে। 200 বছর পর এই মহলে রান্না হবে। আমিও 200 বছর ধরে অভুক্ত। আপনি কিছু খাবেন না? আমি আপনাকে খাবো।
কাকা, কাকা, বুড়ো কাকা কোথায় গেলেন? কিটির পুতুলকে তো ঘুড়ি দিয়ে ওড়ানো যাবে না। ভূত এসে গেছে, প্রতিশোধ নিতে এসে গেছে।
ছুন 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 ছুন।
ওই আপনি কে? ওই বুড়ো কাকা কোথায় গেল?
আমার ছেলেকে বুড়ো বলছিস? ছাড়বো না তোকে, আচার বানিয়ে বয়ামে রেখে দেব। না না না, তোর মোরব্বা বানাবো আমি।
ভূত ভূত ভূত! ড্রাইভার ছাড়াই জিপ চলছে। ভূত ভূত, বাঁচাও বাঁচাও!
আরে বাহুবলী, কি হলো? কিটিকে দেখে ভয় পাচ্ছিস?
আরে মালিক, আপনি ঘেমে যাচ্ছেন কেন? এসি চালিয়ে দেবো নাকি?
ছোট ভাই, এ তো ভয়ে কেঁচো হয়ে গেছে।
250 কিলো থাপ্পড় নড়বড়ে হয়ে গেছে, কোনো প্রশ্ন?
সানি, কত বড় বড় কথা বলছিলে, তুমি তো সব থেকে বড় ভীতু, সবাইকে ছেড়ে পালাচ্ছিলে।
না, ওই আমি মানে
ও তো সাহায্যের জন্য যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
যখন কাউকে ভয় দেখানো হয় তারা অবশ্যই ভয় পায়, কিন্তু এরা ভয় পাওয়া সত্ত্বেও আমায় বাঁচাতে এলো, কিন্তু তুমি নিজে বাঁচার জন্য পালাচ্ছিলে।
কাউকে ছোট করার আগে মনে রাখিস যে নিজের জন্য গর্ত খোঁড়ে সেই গর্তে সে নিজেই পড়ে। কোনো প্রশ্ন?
হ্যাঁ, আর এ তো বিনা গর্তেই পড়ে গেছে। সবচেয়ে বড় ভীতু তো এই।
আমায় ক্ষমা করে দিও বন্ধুরা।
এবার তোমার শাস্তি হলো যে তুমি আমাদেরকে বাড়ি পৌঁছে দেবে।